ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা যারা এসএসসি পরীক্ষার্থী, অর্থাৎ পরবর্তীতে যারা এসএসসি পরীক্ষা দিবেন, আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের একটা টপিক রয়েছে, সেটা হচ্ছে Right Form Of Verb. এই Right Form Of Verb করতে গিয়ে অধিকাংশ শিক্ষার্থীদের কয়েকটা প্রবলেম হয়। প্রবলেমগুলো হচ্ছে, এক নম্বর প্রবলেম যে যে প্যাসেজটুকু দেওয়া থাকে সেটার বাংলা করতে পারেন না। আচ্ছা, বাংলা করতে না পারার কারণে কোন গ্যাপে কোন ভার্বটা বসবে সেটা বুঝতে পারেন না। আর একটা অসুবিধা হচ্ছে বক্স থেকে ভার্বগুলো চয়েস করতে পারেন না, মানে বক্স থেকে ভার্বগুলো চয়েস করে কোন গ্যাপে কোনটা বসাবেন এটা নিয়ে সমস্যা। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আপনি ভার্ব যদিও কোনোভাবে চয়েস করতে পারেন, তাহলে কোন গ্যাপে ভার্বের কোন ফর্মটা হবে, কখন প্রেজেন্ট ফর্ম হবে, কখন পাস্ট ফর্ম হবে, কখন পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, কখন ভার্ব প্লাস আইএনজি হবে, এই বিষয়গুলো নিয়ে একটা বিরাট সমস্যা রয়েছে। তো আজকে আমি আপনাদের এসএসসি দু হাজার চব্বিশ সালের কয়েকটি বোর্ড প্রশ্ন সলিউশন করে দেখাবো যে কিভাবে আপনি Right Form Of Verb করতে গেলে আপনার কতটুকু বাংলা করার প্রয়োজন হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনি বাংলা অর্থ না করেও বুঝতে পারবেন যে এই গ্যাপে এই ভার্বটাই হবে। আপনারা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তো দেখবেনই, সাথে সাথে মনোযোগ সহকারে দেখবেন এবং কোন সময় আমি কোন কথাটি বলি প্রত্যেকটা কথা একটু ভালো করে খেয়াল করবেন এবং আপনি যদি পারেন তাহলে অবশ্যই খাতায় নোট করে নেবেন যে কোন ক্ষেত্রে আমি আসলে কি কথাটা বলতেছি। এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে, যারা রাইট ফর্ম ভার্বের আমার পুরো লেকচারটি পাননি, মানে পুরো লেকচারটি আপনি দেখতে পারেননি, আমার ইউটিউব চ্যানেলে রাইট ফর্ম ভার্বের একটা কমপ্লিট লেকচার দেওয়া আছে। এই লেকচারটি আপনারা যারা দেখেননি, আমি ওই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ডেসক্রিপশন বক্স থেকে রাইট ফর্ম ভার্বের কমপ্লিট লেকচারটা দেখে নেবেন, তাহলে Right Form Of Verb আপনাদের কাছে একদমই সহজ হয়ে যাবে। তাহলে আর কথা নাই, চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে।
আচ্ছা, প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এই যে ওপরে যে ভার্বগুলো দেওয়া থাকবে বক্সের মধ্যে, এগুলো যতদূর সম্ভব হয় একটু বাংলা করে নেওয়ার চেষ্টা করবেন প্রথমেই। সেটা কি, টক মানে কথা বলা, ইনাবল মানে কি সক্ষম করা, লিভ মানে বাস করা, প্রুভ মানে কি প্রমাণ করা, বি মানে হচ্ছে am is are was are, choose মানে পছন্দ করা, গিভ মানে দেওয়া, ফেল মানে ব্যর্থ হওয়া, সাফার মানে কি ভোগা, টেক মানে নেওয়া। আচ্ছা, এখন দেখেন আমরা প্রথমে এ নাম্বার গ্যাপটা একটু চিন্তা করি। প্রথমে আমরা বাংলা করে অর্থ করে চেষ্টা করব না, আগে দেখবো আমরা গ্রামাটিক্যাল টার্ম দিয়ে সেটা হয় কিনা।
একটু খেয়াল করবেন গ্যাপের পরে কি আছে? অ্যাডজেক্টিভ আছে। কি আছে? অ্যাডজেক্টিভ আছে। এখন আপনারা নিশ্চয় জানেন শুধুমাত্র এক ধরনের ভার্ব আছে যে ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে, সে ভার্বটা কি? সেটা হচ্ছে বি ভার্ব। এমনি নর্মালি কোনো ভার্বের পরে কিন্তু সবসময় নাউন বসে, শুধুমাত্র বি ভার্বের পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। তাহলে এ নাম্বার গ্যাপে একটা বি ভার্ব হবে, কারণ এটা কি নেসেসারি হচ্ছে অ্যাডজেক্টিভ। দেখেন এর মধ্যে কিন্তু বি ভার্ব আছে, তাহলে আমরা বি ভার্ব নেবো এখানে, মানে অ্যাম is আর ওয়াজ আর নেবো। এখন আগে চিন্তা করে নেবেন যে যে গল্পটা দেওয়া আছে সেই গল্পটা প্রেজেন্টের গল্প নাকি পাস্টের গল্প। কিভাবে চিনবেন? দেখেন কিছু ভার্ব কিন্তু দেওয়া আছে, এ দেখেন একটা ভার্ব দেওয়া আছে, আবার এই যে আরেকটা ভার্ব দেওয়া আছে। তাহলে এই ভার্বগুলা কিসের? এই ভার্বগুলা কিন্তু প্রেজেন্টে। এই যে আরেকটা ভার্ব দেওয়া আছে, এই ভার্বগুলা কিতে আছে? এই ভার্বগুলা কিতে প্রেজেন্টে আছে। এরকম যে ভার্বগুলা দেওয়া থাকবে সেগুলা যদি প্রেজেন্টে থাকে তাহলে বুঝে নেবেন যে পুরো গল্পটাই হচ্ছে প্রেজেন্টে। ব্যাস, তাহলে এখন আমরা প্রেজেন্টের ভার্বগুলা বসাবো। তাহলে ফ্রেন্ডশিপের পরে একটা ভার্ব বসাবো, সেটা হচ্ছে ফ্রেন্ডশিপ হচ্ছে সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ আমরা এখানে বি ভার্ব হিসাবে কি বসাবো? ইজ বসাবো। এই দেখেন ইজ। তাহলে আপনি কিন্তু বুঝতে হবে যে আপনি কেন ইজ বসাচ্ছেন, এই বিষয়টা আপনাদেরকে একদম নিশ্চিত হতে হবে যে হ্যাঁ এখানে ইনশিওরই হবে। তাহলে কেন আমরা এখানে বি ভার্ব দিলাম যে, তাহলে আপনাদেরকে কিন্তু একদম নিশ্চিত হতে হবে যে এখানে এই ভার্বটা এই কারণেই হবে। তাহলে গ্যাপের পরে কি ছিল? একটা অ্যাডজেক্টিভ ছিল, আর অ্যাডজেক্টিভের আগে কি হয়? বি ভার্ব হয়। ওকে, তারপরে আমি পুরো সেন্টেন্সটা বাংলা করে দিচ্ছি। দেয়ার আর সেভারাল রিজনস, বেশ কিছু কারণ আছে, why friendship is so necessary in human life, মানব জীবনের বন্ধু কেন এত প্রয়োজনীয়। A man without a friend is like a man dash in wilderness. দেখেন এই গ্যাপটা আমরা কি করব এখন, এখান থেকে পুরোটা হচ্ছে একটা সেন্টেন্স, এবং আপনারা নিশ্চয়ই জানেন যে একটা সিম্পল সেন্টেন্সে কোনো কনজাংশন কিন্তু এই সেন্টেন্সের মধ্যে নেই, তার মানে এটা একটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। একটা সেন্টেন্স সিম্পল সেন্টেন্সে একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকে, আর বাকিগুলো হচ্ছে নন ফাইনাইট ভার্ব থাকে। আর আপনারা যারা আমার রাইট ফর্ম ভার্বের পুরো লেকচারের ভিডিওটি দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে একটা সিম্পল সেন্টেন্সে একটা ভার্ব থাকা সত্ত্বেও যদি ওই সেন্টেন্সের মধ্যে আরও একটা গ্যাপ থাকে তাহলে ওই গ্যাপের সাথে আমরা ভার্ব প্লাস আইএনজি করবো। যেহেতু এই সিম্পল সেন্টেন্সের মধ্যে একটা ভার্ব আছে, সুতরাং আমরা এই জায়গাতে কি করবো? ভার্ব প্লাস আইএনজি করব। এখন প্রশ্ন হচ্ছে কোন ভার্বের আইএনজি করব? আপনারা খেয়াল করেন এর মধ্যে এমন একটা ভার্ব আছে যে ভার্বের পরে ইন বসে। দেখেন আপনারা জানেন নিশ্চয়ই যে লিভের পরে কি বসে? লিভ ইন। লিভ ইন মানে কি? বাস করা। তাহলে আমরা এখানে বুঝে নিলাম এখানে হবে হচ্ছে লিভ। আর যেহেতু একটা সিস্টেম অনুযায়ী বা নিয়ম অনুযায়ী এখানে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, সেজন্য আমরা কি করব? লিভিং করে দিব। ব্যাস, দেখেন অ্যান্সারটা কিন্তু হয়ে গেল। তাহলে আমরা দুইটা গ্যাপ করলাম এবং এই দুইটা গ্যাপের ক্ষেত্রে কোনোটারই কিন্তু বাংলা জানার দরকার হলো না। আর প্রথমটা আমরা বুঝলাম হচ্ছে যে গ্যাপের পরে অ্যাডজেক্টিভ আছে, আর এখানে আমরা দেখলাম হচ্ছে গ্যাপের পরে কি আছে? ইন আছে। এইভাবে একটু চিন্তা করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এটা একটু বাংলা করে দিই। A man without a friend is like a man, একটা বন্ধু ছাড়া একটা মানুষ একটা মানুষের মতো। কোন মানুষের মতো? লিভিং ইন উইল্ডারনেস, মানে পশুত্বের মধ্যে বসবাস করা মানুষের মতো। বন্ধু ছাড়া একটা মানুষ হচ্ছে পশুত্বের মধ্যে বসবাস করা একটা মানুষের মতো। আচ্ছা, এরপরে আসেন, Moreover it dash him to understand his surrounding in a better way. এখন এই ক্ষেত্রে আমরা কি করব? হ্যাঁ, এইটা ক্ষেত্রে আপনাকে বাংলা করতে হবে যে কোন ভার্বটা নেবেন। It dash হিম, এটা তাকে ড্যাশ করে, টু আন্ডারস্ট্যান্ড, একটু এভাবে চিন্তা করেন, এটা তাকে বুঝতে ড্যাশ করে, his surrounding, তার তার পাশের বিষয়গুলোকে, ইন এ বেটার ওয়ে, একটা ভালো পদ্ধতিতে। তাহলে it dash him to understand, এটা তা এটা এটা তাকে কি বুঝতে ড্যাশ করে, বুঝতে কি করে, বুঝতে কি করে এখানে বুঝতে ইনাবল করে, কি করে বুঝতে ইনাবল করে, ইনাবল মানে হচ্ছে সক্ষম করা, এটা তাকে বুঝতে সক্ষম করে। এখন এইটা যেহেতু দেখেন third person singular number subject, এই জন্য আমরা ভার্বের সাথে একটা কি করবো, এস যোগ করে দিব। এরকম ভাবে যতগুলো অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ পাবেন, ভালো করে মনে রাখবেন কথাটা, যতগুলো অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ পাবেন সবগুলোই কিন্তু হয় ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে বা বেস ফর্ম হবে অথবা ভার্বের পাস্ট ফর্ম হবে। গল্পটা যদি প্রেজেন্টের হয় তাহলে প্রেজেন্ট ফর্ম হবে, আর গল্পটা যদি প্রেজেন্টের না হয়, অতীতকালের কোনো ঘটনা হয়, তাহলে সেগুলো কিন্তু সবগুলো পাস্ট ফর্মে হবে। আচ্ছা, এবার আমরা চলে যাব হচ্ছে ডি নাম্বারে। খেয়াল করেন ডি নাম্বারে গ্যাপের আগে আছে বাই, বাই হচ্ছে একটা প্রিপোজিশন, আর আপনারা জানেন যে টু বাদে যত প্রিপোজিশন আছে, টু বাদে যত প্রিপোজিশন আছে তারপরে কিন্তু ভার্ব প্লাস আইএনজি বসে। কি বসে? ভার্ব প্লাস আইএনজি বসে। এখন কোন ভার্বটা এখানে নেবেন? এমনখানে এমন একটা ভার্ব আছে যে ভার্বের সাথে টু বসে, সবসময় বসে, সেটা কি? সেটার নাম হচ্ছে talk. Talk to, talk to মানে কি? কথা বলা। তাহলে আপনি নিশ্চয়ই জানেন আমরা বলি talk to him, talk to me, তাহলে এখানে কি হবে? টক হবে। এখন এই টকের সাথে আপনি কি করবেন? টকের সাথে আপনি হচ্ছে আইএনজি যোগ করে দিবেন। আইএনজি কেন যোগ করবেন? কারণ এটা হচ্ছে প্রিপোজিশনের পরে গ্যাপ আছে। তাহলে তিনটা চারটা গ্যাপ কিন্তু আমরা খুব সহজেই করে ফেললাম। এভাবে একটু ভালো করে পুরো ক্লাসটা দেখেন, খুব সহজ হয়ে যাবে। রাইট ফর্ম অফ ভার্বে বেশ কিছু কথা বলবো, রাইট ফর্ম অফ verb আপনার কাছে ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। তাহলে বাই টকিং টু ফ্রেন্ড, একজন বন্ধুর সাথে, মানে বন্ধুর সাথে কথা বলে a man can get relief, একটা মানুষ কিছুটা মুক্ত হতে পারে, একটা মানুষ কিছুটা কি রূপ মানে রিলিফ হতে পারে। দি অ্যাডভাইস ড্যাশ বাই, কখনো যদি দেখেন যে গ্যাপের পরে বাই আছে, মনে রাখবেন কখনো যদি দেখেন গ্যাপের পরে বাই আছে, তাহলে বুঝে নেবেন ওইখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। কোনো জায়গায় গ্যাপের পরে বাই থাকলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, নোটটা মনে রাখবেন। তাহলে দি অ্যাডভাইস ড্যাশ বাই, এখন কোন ভার্বটা নিব? দি অ্যাডভাইস মানুষ কি করে? দি অ্যাডভাইস মানুষকে দেয়, উপদেশ মানে কি করে? উপদেশ মানুষকে দেয়, তাহলে হবে গিভ। আর এটা যেহেতু গ্যাপের পরে বাই আছে তাহলে আমরা বলবো হচ্ছে গিভেন। কি করব?
গিভেন, গিভেন। দেখেন তাহলে the advice given by a friend, একটা বন্ধুর দেওয়া উপদেশ, একটা বন্ধুর দেওয়া উপদেশ, এটা হচ্ছে কি পাস্ট পার্টিসিপলের ব্যবহার। বন্ধুর দেওয়া উপদেশ is sometimes more reliable than his own judgement. দেখেন মাঝে মাঝে বন্ধুর দেওয়া উপদেশটি বেশি গ্রহণযোগ্য হয় দ্যান his own judgement, মানে তার নিজের নিজের বিচারের থেকে। অনেক সময় বন্ধুর দেওয়া উপদেশটি বেশি রিলায়েবল হয় তার নিজের জাজমেন্টের থেকে। অনেক সময় আমরা নিজেরা জাজ করতে পারি না, কিন্তু অন্য কেউ একটা ওটা বলে দিলে ওটা বেশি রিলায়েবল হয়। তাহলে বুঝে নিলাম। দাস it dash that, এটা ড্যাশ করে যে ফ্রেন্ডশিপ is really important, বন্ধুত্ব সত্যি গুরুত্বপূর্ণ। তাহলে এটাও কি কি পরে গ্যাপ, অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ। তাহলে এখানেও আমরা ভার্বের একটা বেস ফর্ম বসাবো। তাহলে এটা হচ্ছে প্রুভ, কি হবে? প্রুভ। It prove that, মানে প্রুভ কেন প্রুভ হবে, আর এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে একটা এর যোগ করে দিবেন। তাহলে ইট প্রুভস that, এটা প্রমাণ করে যে, ইট প্রুভস that, এটা প্রমাণ করে যে friendship is really important, friendship খুবই গুরুত্বপূর্ণ, ফ্রেন্ডশিপ সত্যি গুরুত্বপূর্ণ। বাট এ ম্যান মাস্ট, দেখেন মাস্টের পরে কি বসে, মডেল অক্সিলারির পরে ভার্বের বেস ফর্ম বসে। তাহলে but a man must time, time কি করে, টাইম নেয়, মানে টেক, টাইম কি করে, টাইম হচ্ছে নেয়, টেক টাইম। তাহলে he must take time, একজন মানুষকে অবশ্যই সময় নিতে হবে, একটা মানুষকে অবশ্যই সময় নিতে হবে। হোয়াইল, হোয়াইল হচ্ছে একটা প্রিপোজিশন, তাহলে প্রিপোজিশনের পর গ্যাপ থাকলে কি হয়, ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে while dash a friend, while choosing a friend, while choosing a friend, ব্যাস। তাহলে আবার দেখেন অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ, তাহলে আমরা কি বলবো, if he dash to select the right person, if he কি ফেলস, ভার্বের base form, if he fail, R subject যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেজন্য আমরা একটা এস যোগ করবো। He dash in the long run, নিচে জানেন এটা হচ্ছে ইফ আছে মানে কন্ডিশনাল সেন্টেন্স, এবং এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, তার মানে এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন, আর ফার্স্ট কন্ডিশনের সাথে কি হয়, will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে দেখেন if he fails to select the right person as a friend, সে যদি বন্ধু হিসাবে একজন মানুষকে পছন্দ করতে ব্যর্থ হয় তাহলে কি he will suffer হবে, কি হবে, he will suffer. কারণ কি, কারণ এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন। আর একটা বোর্ড করে রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ এবং বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ, এটা কিন্তু এসেছিল, রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশে এসেছিল, আবার বরিশাল বোর্ড দু হাজার চব্বিশে এসেছিল এই প্রশ্নটা। তাহলে এখন থ্রো মানে হচ্ছে নিক্ষেপ করা, কিল মানে কি হত্যা করা, ওয়ার্ক মানে কাজ করা, হ্যাভ মানে থাকা আছে এরকম।
রিলিজ মানে হচ্ছে ইয়ে করা, উৎপাদন করা বা মুক্ত করা, বৃদ্ধি করা, এরকম। ইনশিওর মানে হচ্ছে নিশ্চিত করা, বি মানে অ্যাম is আর ওয়াজ আর, লিভ মানে বাস করা, অরিজিনেট মানে হচ্ছে উৎপন্ন হওয়া, তারপরে হচ্ছে পলিউট মানে দূষণ করা। Rivers generally dash from a mountain or lake. দেখেন আগে দেখেন কি ভার্ব দেওয়া আছে এখানে, ভার্বগুলো একটু খুঁজেন, যে ভার্বগুলো দেওয়া আছে সেগুলো একটু খুঁজেন। দেখেন এখানে একটা আর দেওয়া আছে, আচ্ছা একটা আমরা পেলাম, একটা আর দেওয়া আছে, এখানে একটা ইজ দেওয়া আছে, ধরেন আমরা দুইটা পেলাম, এখানে ক্যান দেওয়া আছে, তার মানে বুঝতে হবে যে গল্পটা কি প্রেজেন্টের। তাহলে আমরা অ্যাক্টিভ সাবজেক্ট পরে যে কটা গ্যাপ পাবো সবগুলো ভার্বের কি প্রেজেন্ট ফর্ম বসাবো। তাহলে রিভার্স জেনারেলি অরিজিনেট ফ্রম, আপনারা নিশ্চয় জানেন যে এই যে অরিজিনেট, এই অরিজিনেট শব্দটার সাথে সবসময় কি বসে, ফ্রম বসে। অরিজিনেট ফ্রম মানে কোনো জায়গা থেকে উৎপন্ন হওয়া। তাহলে রিভার জেনারেলি অরিজিনেট, এটা যেহেতু প্লুরাল সাবজেক্ট সেজন্য আমরা ভার্বের সাথে আর এস যোগ করবো না। তাহলে river generally originate from a mountain or lake, নদী সবসময় হচ্ছে কি হয়, একটা মাউন্টেন অথবা একটা লেক থেকে উৎপন্ন হয়। The dash very much important, দেখেন আবারও কিন্তু গ্যাপের পরে কি আছে, অ্যাডজেক্টিভ আছে, তার মানে এখানে একটা কি হবে, বি ভার্ব হবে। আর দে যেহেতু প্লুরাল নাউন, প্লুরাল প্রোনাউন, সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে দের পরে হচ্ছে আর বসাবো। তাহলে দে আর, দেখেন তাহলে এই দুটা গ্যাপ কিন্তু হয়ে গেল। দে আর, এই নিয়মটা ভালো করে মনে রাখবেন যে অ্যাডজেক্টিভের গ্যাপের পরে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে অবশ্যই সেখানে বি ভার্ব বসাবেন। They are very much important for our existence, তারা আমাদের পৃথিবীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, অ্যান্ড ইকোনমি, এবং আমাদের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। But unfortunately we are dash our rivers. দেখেন অ্যাক্টিভ সাবজেক্টের পরে যদি অ্যাম is R was were থাকে, have been has been থাকে, হ্যাঁ will will be থাকে, তাহলে সেখানে কি কন্টিনিউয়াস টেন্স মানে ভার্ব প্লাস আইএনজি হয়। এটা যেহেতু অ্যাক্টিভ সাবজেক্ট, এরপরে আর আছে, সুতরাং এখানে আমরা কি করবো, ভার্ব প্লাস আইএনজি করবো। তাহলে but unfortunately we are dash our rivers, দুঃখের বিষয় হচ্ছে আমরা আমাদের নদীগুলোকে কি করছি, আমরা আমাদের নদীগুলোকে হত্যা করছি, কিল। আর এটা যেহেতু কন্টিনিউয়াস টেন্স তাহলে আমরা হচ্ছে কিলিং করে দিব, কিলিং। তাহলে we are killing our rivers by throwing industrial and domestic waste, মানে শিল্প কারখানার আবর্জনা এবং আমাদের গৃহস্থালী আবর্জনা নদীর মধ্যে নিক্ষেপ করে আমরা কি করতেছি, আমরা নদীগুলোকে হত্যা করছি। মোস্ট অফ the industries, অধিকাংশ ইন্ডাস্ট্রিজের waste treatment plants, waste treatment plants কি আছে? নাই। তাহলে আমরা কি করবো, do not have, নাই। এটাও দেখেন অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ, আর যেহেতু এটা আসলে নাই সেক্ষেত্রে আমাদেরকে নেগেটিভ করতে হবে, do not have Waste treatment plants. This kinds of industries are, দেখেন আবারও সেই অ্যাক্টিভ সাবজেক্টের পরে কি আছে? অ্যাম is আর আছে। অ্যাক্টিভ সাবজেক্টের পরে অ্যাম is আর থাকলে কি হয়? ভার্ব প্লাস আইএনজি হয়। তাহলে আমরা এটাকে বলবো কি? রিলিজিং, মানে উৎপন্ন করে। This kinds of industries মানে এই ধরনের শিল্প কারখানাগুলো আর রিলিজিং উৎপন্ন করে লিকুইড ওয়েস্ট মানে হচ্ছে তরল আবর্জনা, ডিরেক্টলি মানে একদম প্রত্যক্ষভাবে, and continuously dash the water, continuously মানে কি চলমানভাবে করছে, polluting, verb plus I N G, polluting the water, এবং পানি কি করছে? দূষণ করছে। তাহলে আমাদের এই ধরনের শিল্প কারখানাগুলো তরল আবর্জনা একদম প্রত্যক্ষভাবে তরল আবর্জনা উৎপন্ন করছে এবং সেটা কন্টিনিউয়াসলি মানে চলমানভাবে আমাদের পানিকে দূষণ করছে। আওয়ার আনকনশিয়াস পিপল অলসো, আবার দেখেন আবারও অ্যাক্টিভ সাবজেক্টের পরে দেয় আওয়ার আনকনশিয়াস পিপল, আমাদের অসচেতন মানুষগুলো, also dash different kinds of, দেখেন আমাদের অসচেতন মানুষগুলো বিভিন্নভাবে একদম সরাসরি বিভিন্ন রকম আবর্জনা নদীতে নিক্ষেপ করে। So to keep the existence of fishes and other species, সুতরাং আমাদের মাছ এবং অন্যান্য প্রাণীর জন্য আমাদের নদীগুলোকে, আমাদের এই পৃথিবীকে রক্ষা করাটা dash in the water is impossible. খেয়াল করেন এই যে ওই এরা আগেরটা আমরা বলেছিলাম একটা ভার্ব আছে আবারও গ্যাপ আছে, তাহলে ভার্ব প্লাস কি হবে? আইএনজি হবে। আর কি হয়? এই যে লিভের সাথে ইন বসে, তাহলে আমরা এখানে বলবো লিভিং, লিভিং। একটা নিয়ম একবার শিখলে বারবার কিন্তু এটা পাবেন, লিভিং। দেখেন আমরা আগেরটাই করে দিলাম, লিভের পরে ইন ছিল, এখনো লিভের পরে ইনই আছে। Okay, living in the water is impossible, অর্থাৎ পানিতে বসবাসকারী মাছ এবং অন্যান্য প্রাণীদেরকে রক্ষা করা অসম্ভব। It is high time the government and the people dash together to save the river. দেখেন it is time, it is high টাইমের পরে নিশ্চয় জানেন যে পরবর্তী যে সেন্টেন্সটা হয় সেটা তো অবশ্যই ভার্বের পাস্ট ফর্ম হয়। তাহলে it is time, it is high time the government and the people, সরকার এবং মানুষের ক্ষেত্রে ড্যাশ টুগেদার ওয়ার্ক কি হবে? ভার্বের পাস্ট ফর্ম হবে। কেন হবে? কারণ এখানে it is high time আছে। Work together to save the rivers, এই নদীগুলোকে রক্ষা করার জন্য আমাদের সরকার এবং আমাদের জনগণকে একসাথে কাজ করতে হবে। এখনই কাজ করার উপযুক্ত সময়। Otherwise a happy, prosperous and pollution free environment can be, আপনারা নিশ্চয়ই জানেন যে এই বির পরে যদি কখনো গ্যাপ থাকে তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। তাহলে আমরা বলবো কি? Can be ensured, ensured, can be ensured, নিশ্চিত করা অসম্ভব ফর the next generation. তাহলে কি হলো? আদারওয়াইজ অন্যথায় a happy, prosperous and pollution free environment, একটা সুখী, উন্নতি এবং দূষণমুক্ত পরিবেশ can be ensured for the next generation, পরবর্তী জেনারেশনের জন্য নিশ্চিত করতে আমরা পারবো না।
ওকে, হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা আর একটা করে দেখাই। আচ্ছা, কমান্ড মানে হচ্ছে দক্ষতা, দক্ষ করা, প্রিপেয়ার্ড মানে প্রস্তুত করা, ক্লেম মানে দাবি করা, মেমোরাইজ মানে মুখস্থ করা, ডেভেলপ মানে উন্নতি করা, হেল্প মানে সাহায্য করা, ডো মানে করা, থিঙ্ক মানে চিন্তা করা, মেক মানে তৈরি করা, এক্সারসাইজ মানে হচ্ছে চর্চা করা। দেখেন এখন দেখেন এখানে কি আছে, আর আছে। আগেই চিন্তা করবেন যে গল্পটা প্রেজেন্টের নাকি পাস্টের। তাহলে এখানে আর আছে, এখানে গেট আছে, তারপরে হচ্ছে এই যে do not আছে, তার মানে গল্পটা হচ্ছে প্রেজেন্টের। তার মানে আমরা অ্যাক্টিভ সাবজেক্টের পরে যে কটা গ্যাপ পাবো সবগুলো ভার্বের ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। Most of the students of our country are expert in, in হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে কি ভার্ব প্লাস আইএনজি বসে। তাহলে most of the students of our country are expert in, দেখেন মেমোরাইজিং অ্যান্সার, কি হবে? মেমোরাইজিং, মেমোরাইজিং অ্যান্সার। আমাদের অধিকাংশ শিক্ষার্থীরা উত্তর মুখস্থ করতে খুবই পারদর্শী। They do not dash notes themselves, দেখেন ডু নটের পর কি হয়, ভার্বের বেস ফর্ম হয়। They do not make, কি হবে? They do not make themselves, তারা নিজেরা কি করে না, তারা নিজেরা নোট তৈরি করে না, তারা নিজেরা নোট তৈরি করে না। They get, আপনারা জানেন get got to be having এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। They get them prepared, কি হবে? They get them prepared, prepared by their teachers, তারা তাদের টিচারের কাছ থেকে, মানে টিচার্স শিক্ষকের কাছ থেকে, মানে প্রাইভেট টিচারের কাছ থেকে কি করে সেগুলো তৈরি করে নেয়। Their teachers dash their brain, their teachers, দেখেন আবার একটা সাবজেক্টের পরে গ্যাপ, তাহলে এটা হবে হচ্ছে এক্সারসাইজ their brain, exercise, টিচাররা তাদের ব্রেন চর্চা করে। ফর the students, মানে শিক্ষকরা, মানে তাদের টিচাররা তাদের ব্রেনকে চর্চা করে শিক্ষার্থীদের জন্য। So the dash power of, দেখেন আর্টিকেলের পর গ্যাপ থাকলে নাউন হয়, এবং এই যে গ্যাপের পরে আরেকটা শব্দ আছে। একটা জিনিস মনে রাখবেন, আর্টিকেলের পরে যদি দুটো শব্দ থাকে তাহলে একটা নাউন হয় আর একটা তার আগেরটা কি হয়, অ্যাডজেক্টিভ হয়। তার মানে এটা হচ্ছে নাউন এবং তার আগে একটা অ্যাডজেক্টিভ হবে। আচ্ছা, আর একটা কথা সেটা হচ্ছে, আর যে কোনো ভার্বের সাথে আইএনজি করলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্সের মধ্যে একটা ভার্ব থাকা সত্ত্বেও আর দ্বিতীয় জায়গায় গ্যাপ থাকলে কি করবেন, ভার্ব প্লাস আইএনজি করে দিবেন। তাহলে এটা হবে হচ্ছে থিঙ্কিং পাওয়ার, থিঙ্কিং পাওয়ার। তাহলে so the thinking power of the student, সুতরাং শিক্ষার্থীদের চিন্তা করার শক্তি ডাজ not dash কি হয় না, ডেভেলপ হয় না। ডাজ নটের পর গ্যাপ থাকলে কি হয়, ভার্বের বেস ফর্ম হয়, ডাজ not develop. শিক্ষার্থীদের চিন্তা শক্তি কখনো কি হয় না, উন্নত হয় না। তারপরে হচ্ছে they do not have any dash, এখানে আবার এনির পরে গ্যাপ আছে, এনি আছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে কি হয়, নাউন হয়। আর এই যে এখানকার কমান্ডটা দেখতেছেন, এই কমান্ডের ভার্ব ফর্মও কমান্ড হয়, আবার নাউন ফর্মও কমান্ডই হয়। এখানে নতুন করে আইএনজি যোগ করার কোনো দরকার নাই, এটা জাস্ট কি হবে, কমান্ডই হবে। কমান্ড মানে হচ্ছে দক্ষতা। তাহলে কি হলো সব মিলিয়ে, they do not have any command of their language, তাদের ভাষার প্রতি কোনো দক্ষতা নাই। They of course dash well in the examination, বুঝতেই পারছেন, দে হচ্ছে আবার অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ, তাহলে ভার্বের বেস ফর্ম হবে। তাহলে do well, they do well in the examination, হ্যাঁ, অবশ্য তারা পরীক্ষাতে ভালো রেজাল্টও করে। বাট ফর this, কিন্তু এই কারণে, they can, they can কি হবে? Dash no credit. They can, আবারও মডাল অক্সিলারি পরে গ্যাপ, ভার্বের বেস ফর্ম হবে। তাহলে claim, they can claim no credit of their own, তারা নিজেরা এর কোনো ক্রেডিট দাবি করতে পারে না। This result does not dash them, দেখেন এই রেজাল্ট তাদেরকে ড্যাশ করে না, কি করে না? হেল্প করে না। আবারও হচ্ছে ডাজ নটের পরে গ্যাপ, ভার্বের বেস ফর্ম হবে। তাহলে এই রেজাল্ট তাদের কোনো হেল্পই করে না ইন their later life, তাদের পরবর্তী জীবনে।
ডিয়ার লার্নার্স, এই ছিল আজকে আপনাদের জন্য আয়োজন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে যদিও ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।